টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখন যে অঙ্কটা সমাধান করাবো এই অঙ্কটা অনেক বাস্তবধর্মী একটি অঙ্ক। দেখো যে ব্যাপারটা বলা আছে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, দেখো প্রথমে বলা আছে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহ দণ্ডকে দশটি টুকরায় বিভক্ত করা হলো যাতে টুকরাগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারা গুণোত্তর ধারা গঠন করে। দেখো যে ব্যাপারটা, এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা লৌহ দণ্ডকে দশটা টুকরো বিভক্ত করছে যাতে টুকরোগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে। মনে করো একটা লোহার টুকরা, এই হলো এক মিটার, এটারে দশটা মানে এই এই লোহ এটা যদি এক মিটার হয় একে দশটা টুকরোয় বিভক্ত করা হয়েছে, দশটা টুকরো, মনে করো এই একটা টুকরো, এভাবে দশটা টুকরোয় বিভক্ত করা হলো যাতে টুকরোগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে। টুকরোগুলোর দৈর্ঘ্য যেটা সেটা হচ্ছে গুণোত্তর ধারা গঠন করে। যদি বৃহত্তম টুকরাটি, দেখো এখানে ভালো করে এটা খেয়াল করবে, বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার দশ গুণ হয়, বলা আছে বৃহত্তম টুকরাটি যদি ক্ষুদ্রতম টুকরার দশ গুণ হয় তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো। মানে ক্ষুদ্রতম টুকরাটির মান নির্ণয় করতে হবে। দেখো প্রশ্নটা ভালো করে বুঝবা যে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ডকে দশটি টুকরায় বিভক্ত করছে, ছোট ছোট দশটা, একটা এক মিটার দৈর্ঘ্য, মনে করো এই এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা লোহাদণ্ড একে ছোট ছোট দশটা টুকরায় বিভক্ত করা হলো যাতে টুকরাগুলো গুণোত্তর ধারা গঠন করে। তার মানে যে ব্যাপারটা এখন বলা আছে যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরাটির দশ গুণ হয়, টুকরা দশ গুণ হয়, তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো। দেখো এখানে কিন্তু মিটারে আছে, মিলিমিটারে নির্ণয় করতে হবে। তো দেখো মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ সমান আমরা এ ধরলাম এবং সাধারণ অনুপাত সমান আট ধরলাম। প্রথম পদ এ ধরলাম, যেহেতু গুণোত্তর ধারা গুণোত্তর ধারা গঠন করে বলা আছে, গুণোত্তর ধারা গঠন করে, তাহলে প্রথম পদ এ ধরলাম, সাধারণ অনুপাত আট ধরলাম। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, এনতম পদের সূত্র হচ্ছে A R to the power N minus one. তাহলে দেখো এখানে কিন্তু দশটা টুকরা আছে, তা বলা আছে বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার দশ গুণ, যেহেতু দশটা টুকরা আছে এবং গুণোত্তর ধারা গঠন করে তাহলে আমরা দশতম পদ বের করব। দেখো আমরা গুণোত্তর ধারার এনতম পদের সূত্র জানি A R to the power N minus one, তাহলে দশতম পদের সূত্র হবে A R to the power N এর স্থলে আমরা দশ লিখছি, দশ বিয়োগ এক, তাহলে দশ বিয়োগ এক সমান হয় হচ্ছে নয়, তার মানে A R to the power nine. আমরা দশতম পদ পেলাম A R to the power nine. দেখো এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে বলা আছে বৃহত্তম টুকরাটি, বৃহত্তম টুকরাটি কিন্তু দশতম পদ, কারণ এখানে বলা আছে দশটা টুকরা গঠন করা হয়েছে এবং এটা গুণোত্তর ধারাভুক্ত। তাহলে গুণোত্তর ধারাভুক্ত যেহেতু, তাহলে প্রথম দেখো এখানে যে ব্যাপারটা সেটা হলো যে আমরা দশতম পদ পেয়েছি A R to the power nine. প্রশ্নে বলা আছে বৃহত্তম টুকরাটি, বৃহত্তম টুকরা মানে বলতেই কিন্তু দশতম টুকরা যেটা সবচেয়ে বড়, বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার দশ গুণ, তাহলে বৃহত্তম টুকরা হচ্ছে A R to the power nine, তাহলে বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম হচ্ছে প্রথম পদ, প্রথম পদটা হচ্ছে এ, প্রথম পদ যেটা সেটা হলো ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম টুকরা, ক্ষুদ্রতম টুকরার দশ গুণ।
দেখো প্রশ্ন মতে দশতম বলাই ছিল যে বৃহত্তম টুকরাটি, বৃহত্তম টুকরা বলতে একেবারে দশম পদ, দশম পদ হচ্ছে R to the power nine, মানে বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম ক্ষুদ্রতম টুকরা বলতে প্রথম পদ যেটা সেটা হবে ক্ষুদ্রতম, সবচেয়ে ক্ষুদ্রতম টুকরাটির দশ গুণ। এখন উভয় পক্ষ থেকে দেখো আমরা এ আর এ বাদ দিতে পারি, তাহলে R to the power nine equal to ten. আমরা দেখো যে ব্যাপারটা আর সমান বের করবো, এই জন্য এই নাইন কাটার জন্য আমরা এই উভয় পক্ষে ওয়ান বাই নাইন পাওয়ার আনবো। তাহলে এটার পরে আর টু the পাওয়ার নাইনের উপর পাওয়ার আনছি ওয়ান বাই নাইন, আর তাহলে টেনের উপরে পাওয়ার আনছি ওয়ান বাই নাইন, উভয় পক্ষে আমরা ওয়ান বাই নাইন পাওয়ার আনছি। তাহলে এই নাইন আর এই নাইন কাটা, তার মানে আর ইকুয়াল টু হয় ten to the power one by nine. তাহলে আমরা আর এর মান পেয়ে গেলাম, আর বলতে সাধারণ অনুপাত পেয়ে গেলাম। গুণোত্তর ধারার এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে A into R to the power N minus one ভাগ আর মাইনাস ওয়ান। এখানে কিন্তু আর এর মানটা এক থেকে বড়, তাই এই সূত্রটা হয়েছে। তাহলে দশটি পদের সমষ্টি, দেখো যে ব্যাপারটা দশটি পদের সমষ্টির সূত্র কি হবে, দেখো আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্র এইটা, তাহলে দশটি পদের সমষ্টির সূত্র হবে এন এর স্থলে আমরা দশ লিখেছি, তাহলে দেখো দশটি পদের সমষ্টি পেয়েছি হচ্ছে আমরা এইটা। এখানে কিন্তু বলা আছে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ডকে দশটি টুকরায় বিভক্ত করা হলো যাতে টুকরোগুলো গুণোত্তর ধারা গঠন করে। তাহলে দেখো যে ব্যাপারটা, আমার যে এক মিটার দৈর্ঘ্য এইটা এইটা এইটাকেই কিন্তু এক মিটার দৈর্ঘ্য দৈর্ঘ্যকেই কিন্তু আমরা দশ টুকরা করছি, আর এখানে কিন্তু আমরা যে দশ টুকরা করছি এই দশটি পদের সমষ্টি পেয়েছি। তাহলে দশটি পদের সমষ্টি ইকুয়াল টু হবে কিন্তু এক মিটার, কারণ এই দশটি পদের সমষ্টি হচ্ছে এক মিটার। তাহলে দশটি পদের সমষ্টি ইকুয়াল টু আমরা এক মিটারকে আগে মিলিমিটারে নেব, কারণ প্রশ্নে অ্যান্সার বের করতে বলছে মিলিমিটারে। তাহলে আমরা জানি এক মিটার সমান এক হাজার মিলিমিটার, তাহলে আমরা দশটি পদের সমষ্টি যেটা পেয়েছি এইটা ইকুয়াল টু লিখবো এক হাজার মিলিমিটার, কারণ আমার ওই এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট যে লোহা দণ্ড ছিল ওইটাকে কিন্তু আমরা দশ ভাগে ভাগ করছি এবং ওইটার ওইটার আমরা সমষ্টি পেয়েছি এইটা। তার তাহলে এই সমষ্টি ইকুয়াল টু এক মিটার হবে, এক মিটার সমান এক হাজার মিলিমিটার, তার মানে এইটা ইকুয়াল টু এক হাজার মিলিমিটার লিখছি। এবার আমরা দেখো যে ব্যাপারটা আর আর সমান আমরা পেয়েছি ten to the power one by nine, R সমান আমরা লিখবো ten to the power one by nine, R সমান আমরা লিখবো ten to the power one by nine. R আর এর আর সমান আমরা মান বসিয়েছি, আর সমান ten to the power one by nine বসিয়েছি। এরপর দেখো এ আর টেন টু the পাওয়ার এই ওয়ান বাই নাইনের সাথে টেন গুণ করলে হয় টেন বাই নাইন, তার মানে যে ব্যাপারটা ten to the power ten by nine সমান আসে twelve point nine one five, এইটা আসে। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আগে টেন লিখবা ক্যালকুলেটারে, লিখার পরে দেখবা যে পাওয়ার দিবা, পাওয়ার বলতে এরকম একটা সাইন আছে এখানে, এই সাইনটা দিবা, দেওয়ার পরে যে ব্যাপারটা সেটা হলো যে এরপর ব্র্যাকেটে ব্র্যাকেটে লিখবা হচ্ছে টেন ভাগ নাইন, টেন ভাগ নাইন, এবার সমান দেখবা সমান দিবা, সমান দিলে চলে আসবে। দেখো যে ব্যাপারটা ক্যালকুলেটরে এটা এটা সমান আসে, এইটা কিভাবে আসবে, আগে টেন লিখবা, এরপর দেখবা এরকম একটা চিহ্ন আছে, এই চিহ্ন লিখবা, এরপরে টেন ভাগ নাইন দিবা, দিলে তোমার ক্যালকুলেটরে এইটা আসবে। আর মাইনাস ওয়ান আর ten to the power one by nine, ten লিখবা, তারপর এই চিহ্ন দিবা, ওয়ান ভাগ ব্র্যাকেট দিয়ে ওয়ান ভাগ নাইন দিবা, দিলে এত আসে, আর মাইনাস ওয়ান। এবার যে ব্যাপারটা এটার থেকে ওয়ান বিয়োগ করো, বিয়োগ করলে এইটা ইন্টু এ আসে, আর এটার থেকে ওয়ান বিয়োগ করলে এইটা আসে। এবার আর গুণন করো, এটার সাথে এইটা গুণ করছি, গুণ করলে এটা থাকে, এবার এইটা আর এইটা গুণ করলে এইটা হয়, আর এর সাথে এটা গুণ আছে, পক্ষান্তর করলে ভাগ হবে। তাহলে এবার এইটা ভাগ এইটা করলে আসে twenty four point four seven millimetre. তাহলে দেখো এ, এ মানে হচ্ছে আমার প্রথম পদ, প্রথম পদটাই ছিল ক্ষুদ্রতম টুকরা, তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্য হচ্ছে আমার যেটা আসছে এটাই হচ্ছে আমার নির্ণেয় ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্য। দেখো আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। দেখো অঙ্কটা সহজ এবং বাস্তবধর্মী। দেখো যে ব্যাপারটা যে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহ দণ্ডকে দশটি টুকরায় বিভক্ত করা হলো যাতে টুকরাগুলো গুণোত্তর ধারা গঠন করে। তো দেখো যে ব্যাপারটা এটা গুণোত্তর ধারা গঠন করবে। তাহলে আমরা ধরে নিলাম প্রথম পদ এ, সাধারণ অনুপাত হচ্ছে আর। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদের সূত্র এইটা, যেহেতু দশটা টুকরা গঠন করে তাহলে আমরা দশম পদ বের করবো। দশম পদের সূত্র এন এর স্থলে আমরা দশ লিখছি, লিখলে আমরা দশম পদ পেয়েছি A R to the power nine. এখন প্রশ্নে বলা আছে বৃহত্তম টুকরাটি, বৃহত্তম টুকরা বলতে দশম পদ যেটা সেটা হলো বৃহত্তম টুকরা হবে। বৃহত্তম টুকরাটি মানে দশম পদ সমান হবে হচ্ছে ক্ষুদ্রতম টুকরার দশ গুণ। ক্ষুদ্রতম টুকরা হচ্ছে এ, তাহলে ক্ষুদ্রতম টুকরা দশ গুণ। এখান থেকে ক্যালকুলেশন করে আর এর মান বের করো। এখন দেখো যে ব্যাপারটা আমরা গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টির সূত্র জানি এইটা, তাহলে দশটি পদের সমষ্টির সূত্র এইটা। দেখো দশটি পদের সমষ্টি সমানই হবে কিন্তু এক মিটার, এক মিটার সমান এক হাজার মিলিমিটার, যেহেতু প্রশ্নে মিলিমিটারে বের করতে বলছে তাহলে এইটা ইকুয়াল টু আমরা এক হাজার লিখছি, লিখে এখানে আর এর মান বসিয়ে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এ এর মান পাবে, এর মান যেটা পাবে সেটাই কিন্তু ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্য পাবে, কারণ প্রথম টুকরাটা হচ্ছে এ, এ মানে হচ্ছে ক্ষুদ্রতম টুকরা, ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্য পাবে, ওইটাই হচ্ছে নির্ণেয় অ্যান্সার। এখনকার পর্ব এখানেই শেষ করছি, ভালো থাকো সবাই, বাই বাই।